Job teacher টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি Mohammad Rashed Mosharraf, T E D instructor, Itna Nurpur D D Madrasa, Itna Kishoreganj. আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন উত্তর পর্ব নং নয়। তো যারা ইতিপূর্বে আটটি পর্ব চলে গিয়েছে, যারা দেখেননি তারা দয়া করে দেখে নেবেন। আমরা Job teacher tv তে এক থেকে বারোটি পর্ব করব এবং এই বারোটি পর্বে একশো বিশটি প্রশ্নের এনটিআরসি সম্পর্কিত একশো বিশটি প্রশ্ন এবং তারও সহজ উত্তর থাকবে এবং যারা এই একশো বিশটি প্রশ্ন দেখবেন তাদের এনটিআরসি সম্পর্কিত আর কোনো প্রশ্ন জানার থাকবে না, মোটামুটি জানার থাকবে না। তো দয়া করে যারা দেখেননি তারা দয়া করে দেখে নেবেন। আর যারা উনিশতম শিক্ষক নিবন্ধন দেবেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবেন এবং বারবার দেখে এই বিষয়গুলো ধারণা নেবেন, তাহলে শিক্ষক নিবন্ধন সম্বন্ধে আপনাদের একটি সুস্পষ্ট ধারণা রয়ে যাবে। আন্দাজে ঢিল না মেরে জেনে শুনে এই এমপিওভুক্ত স্কুল, college, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আসুন এবং পরবর্তীতে আর যেন আপনাদের কোনো আফসোস করা না লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একাশি থেকে নব্বই পর্যন্ত আমাদের মোট দশটি প্রশ্ন হবে। একাশি নম্বর প্রশ্নে বলা রয়েছে, আমাদের কিন্তু পর্ব নং নয় চলছে। তো একাশি নং প্রশ্নে বলা হয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে প্রকাশিত হবে। তো উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আমাদের যতটুকু আমাদের সংবাদপত্রের মধ্য দিয়ে জানলাম যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার প্রকাশিত হবে দুই হাজার চব্বিশ সালে। কোন সময়? আঠারোতম শিক্ষক নিবন্ধনে যখন ভাইবা অনুষ্ঠিত হবে, ভাইবার যে কোনো একটি সময়ে ভাইবা পরীক্ষা, আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার যে কোনো একটি সময়ে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে এবং দুই হাজার চব্বিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধনের কনফার্ম আকারে সার্কুলার প্রকাশিত হবে। এবং যারা S S C, inter pass, honours pass, degree pass এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস, তারা আপনার শিক্ষক নিবন্ধন বা উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদন করতে পারবেন। এবং ইন্টার পাস যারা রয়েছেন তারা ইবতেদায়ী পর্যায়ে কিন্তু আবেদন করতে পারবেন। এবং শিক্ষক নিবন্ধনে বয়সসীমা হলো আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা রয়েছেন তারা উনিশতম শিক্ষক নিবন্ধনের আবেদন করতে পারবেন। তো যাই হোক, বিরাশি নং প্রশ্ন বলা হয়েছে লিখিত পরীক্ষার খাতা কেমনে মূল্যায়ন করা হয়। বা লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের একটি সিস্টেম রয়েছে, সেটি হলো জাতীয় মেধা তালিকা। তবে তেরোতম শিক্ষক নিবন্ধন শুধু উপজেলা ভিত্তিক মেধা তালিকা অনুযায়ী করা হয়েছিল। সেই সময় শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের একটি সিদ্ধান্তে, মৌখিক সিদ্ধান্তে এটি নিজ নিজ উপজেলায় যে কয়টি শূন্যপদ ছিল সেই ভিত্তিতে টিকানো হয়েছিল। তবে আমরা চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এবং সর্বশেষ আঠারোতম যে শিক্ষক নিবন্ধন বা গত চারটি শিক্ষক নিবন্ধনে জাতীয় মেধার ভিত্তিতে, অর্থাৎ আপনি যে পদে পরীক্ষা দেবেন, ধরেন আপনি যদি সহকারী শিক্ষক ইংরেজি পদে পরীক্ষা দেন, সারা বাংলাদেশে যদি একশো পদ শূন্য থাকে তাহলে আপনাকে সর্বোচ্চ একশো দশ থেকে একশো বিশটি শূন্য পদে জাতীয় মেধার ভিত্তিতে, যেমন পাঁচ হাজার লোক পরীক্ষা দিলে সর্বোচ্চ একশো বিশ যে বিশ জন যে নাম্বারধারী তাদেরকে আপনার পাশ করানো হয়। এই হিসেবে দেখা যায় একটি জেলাতে কত সময় আছে একজনও পাশ করা নেয়, আবার একটি উপজেলাতেও বিশ জন পাশ করা করতে পারে। এটি হলো জাতীয় মেধা তালিকার ভিত্তিতে টিকানো হবে।
তাই আপনার উপজেলায় যদি সিট খালি না থাকে, অনেকে বলবে সিট খালি নেই আবেদন করে লাভ নাই, এটি সম্পূর্ণ ভুল। উনিশতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার মেধা বা যে কোনো শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার মেধা মূল্যায়ন খাতা, লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করা হয় জাতীয় মেধা তালিকা অনুযায়ী, অর্থাৎ সামগ্রিক পরীক্ষা দেওয়ার পরে সর্বোচ্চ যাদের নম্বর তাদেরকে পাশ করানো হয়। এক্ষেত্রে কোনো প্রকার কোটা অনুসরণ করা হয় না। শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় কোনো ধরনের কোটা প্রয়োগ করা হয় না, একেবারে একশো পার্সেন্টই ফেয়ার। তারপরে প্রশ্ন তিরাশি নম্বর প্রশ্ন, সেখানে বলা আছে এমপিভুক্ত শিক্ষায় নারী কোটা আছে কি? আমি আপনাদের বলি এমপিভুক্ত শিক্ষায় ত্রিশ পার্সেন্ট নারী কোটা রয়েছে। তবে এই ত্রিশ পার্সেন্ট নারী কোটা উপকূলীয় এলাকা, হাওর এলাকা এবং ক্ষেত্র বিশেষ কিছু কিছু উপজেলা, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা উপজেলায় কোনো নারী কোটাও নেই, সেখানে নারী কোটা শিথিলযোগ্য। এর বাহিরে সিটি কর্পোরেশনভুক্ত বা পৌর এলাকা যেগুলো রয়েছে সেগুলোতে এবং কিছু কিছু ইউনিয়ন পরিষদ রয়েছে সেগুলোতে ত্রিশ পার্সেন্ট নারী কোটা বিদ্যমান রয়েছে। অর্থাৎ একশো মানে আপনার প্রতিষ্ঠানে যদি দশজন কর্মকর্তা থাকে বা কর্মচারী থাকে, সব মিলে তিনজন কর্মকর্তা নারী থাকা বাধ্যতামূলক, না হলে পুরুষদের এমপিওভুক্তি বা বেতন হবে না। এ হলো আপনার কোঠা, মানে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ত্রিশ পার্সেন্ট নারী কোঠা বিদ্যমান রয়েছে, তবে ক্ষেত্র বিশেষ কিছু কিছু উপকূলীয় এবং হাওর এলাকা ব্যতীত। তারপরে বলছে যে চুরাশি, প্রাথমিক সুপারিশ পেলেই সবাই কি চূড়ান্ত সুপারিশ পায়? অনেকে বলছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমি প্রাথমিক সুপারিশ পেয়েছি, তো আমি কি চূড়ান্ত সুপারিশ পাবো? প্রাথমিক সুপারিশ পাওয়ার পরেও আপনাকে বেশ কিছু ধাপ অতিক্রম করে চূড়ান্ত সুপারিশ পেতে হবে। তবে যদি আপনি বিরুল ফর্ম পূরণ করেন সঠিক মোতাবেক এবং আপনি এনটিআরসিতে আপনার নিবন্ধন সনদ সহ সকল কাগজপাতি পাঠান এবং আপনার যদি সকল সনদ সঠিক থাকে তাহলে, এবং আপনার বয়স যদি সব ঠিক থাকে এবং আপনার যদি কোনো ধরনের মামলা না থাকে তাহলে আপনি চূড়ান্ত সুপারিশ পাবেন। চূড়ান্ত সুপারিশে কাউকে বাদ দেওয়া হয় না। তারপরে পঁচাশি নম্বর প্রশ্নে বলা হয়েছে অকুপেশনাল স্কিল কোর্স বলতে কী বোঝায়? নবম এবং দশম শ্রেণীতে দুই হাজার চব্বিশ সাল থেকে অকুপেশনাল স্কিল কোর্স অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষা চালু করতে হবে। অর্থাৎ আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুটি করে বিষয় যুক্ত করা হবে, যেমন এক হাতে পোশাক শিল্প থাকবে, একজন ইলেকট্রিক্যাল থাকবে, সেখানে হাতে কলমে একটা প্রশিক্ষণ দেওয়া হবে, বাস্তব প্রশিক্ষণ দেওয়া হবে স্টুডেন্টদেরকে। এটা হলে অকুপেশনাল বা আপনার যে ট্রেড নেবেন ওই ট্রেড ভিত্তিক এই কোর্সগুলো করানো হবে নবম এবং দশম শ্রেণীতে। এটি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে, দুই হাজার চব্বিশ সালেও হতে পারে কিংবা দুই হাজার পঁচিশ সালেও এই অকুপেশনাল স্কিল কোর্স বাধ্যতামূলক বা স্বাভাবিকভাবে থাকতে পারে। তারপরে ছিয়াশি বলা হয়েছে ডিপ্লোমা পাসধারীদের কোন পর্যায়ে নিবন্ধন দেবে? স্যার যে কোনো বিষয়ে নিবন্ধন পাসধারীরা মানে সরি ডিপ্লোমা বা পলিটেকনিক্যাল পাসধারীরা কিন্তু শিক্ষক নিবন্ধন দিতে পারে, তারা স্কুল টু পর্যায়ে নিবন্ধন পরীক্ষা দিতে পারে এবং তারা স্কুল পর্যায়েও নিবন্ধন পরীক্ষা দিতে পারে। তবে স্কুল টু পর্যায়ে দিলে তাদের পদবি হবে ট্রেড ইনস্ট্রাক্টর এবং স্কুল পর্যায়ে দিলে তাদের পদবি হবে সহকারী শিক্ষক। তবে ডিপ্লোমা পাসধারীদের কলেজ পর্যায়ে নিবন্ধন দেওয়ার কোনো সুযোগ নেই এবং আপনারা ডিপ্লোমা পাস দিয়ে আপনি কিন্তু স্কুল টু পর্যায়ে আরেকটি পদে ইবতেদায়ী পর্যায়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এ হলো ডিপ্লোমা পাসধারীদের আবেদন করার প্রক্রিয়া। আর ডিপ্লোমা পাসধারীদের পদবি হলো ট্রেড ইনস্ট্রাক্টর এবং তারা দশম গ্রেড পেয়ে থাকে। তাই যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হওয়ার আগে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করবেন তারা অবশ্যই শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন এবং শিক্ষক নিবন্ধনে আবেদনে তিনটি ধাপে অতি সহজে পাশ করা যায়, যা বাংলাদেশের অন্য কোনো চাকরিতে এত সহসায় পাশ করা যায় না এবং পদসংখ্যাটাও বেশি। তারপরে হচ্ছে সাতাশি ক্রমিক নং বাউন্ন এবং তিপ্পান্ন নিয়ে আলোচনা করুন। অনেক ভাই বলেছেন যে এসএসসি ভোকেশনালে একটি বিষয় দেওয়া রয়েছে যে সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি বাউন্ন এবং আরেকটা হচ্ছে কারিগরি তিপ্পান্ন। আসলেই বাউন্ন বলেন তিপ্পান্ন বলেন, আপনার বাউন্নটা হলো সেসিভুক্ত যে এসএসসি ভোকেশনাল রয়েছে ছয়শো ত্রিশটি এবং জেনারেল শিক্ষার সাথে দুটি করে টেট, একটি করে টেট বাধ্যতামূলক করার জন্যে শিক্ষা মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। অর্থাৎ নবম দশম শ্রেণীতে জেনারেল শাখাদের জন্য একটি করে কারিগরি কোর্স পড়ানোর জন্য দুই হাজার চব্বিশ এবং পঁচিশ পঁচিশে একটি ব্যবস্থা ছিল, কিন্তু এটি কারিগরি কোর্সটি বাস্তবায়ন হয়নি, কিন্তু একটি সময় হবে। আর যদি নাও হয়, যারা বাউন্ন বা তিপ্পান্নতে করলেন কোনো সমস্যা নেই, বাউন্নতে যারা করবেন তারা সেসিভুক্ত এসএসসি ভোকেশনালে চাকরি করতে পারবেন এবং যারা তিপ্পান্নতে রয়েছেন তারাও সেসিভুক্ত এসি ভোকেশনালে আসতে পারবেন এবং তারা ভোকেশনালভুক্ত যা বা কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল বা technical and business management institute বা স্বতন্ত্র technical and business management institute রয়েছে সেগুলোতেও চাকরি করতে পারেন। তাই বাহান্ন তিপ্পান্ন নিয়ে কোনো ধরনের সমস্যা নেই। তো বাহান্নতেও সেম, বাহান্নতে আবেদন করলেও যে প্রশ্ন আপনার হবে, তিপ্পান্নতে আবেদন করলেও সেম প্রশ্ন হবে। অর্থাৎ সেসিভুক্ত যারা যে দশটি ট্রেড রয়েছে, general electrical works, general electronics works, তারপরে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক, যেটা আগের নামে ড্রেস মেকিং ছিল, অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিকটাই কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের জন্য, আর ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন যারা ফুড অ্যান্ড কেমিক্যাল নিয়ে পড়বেন তাদের জন্য। এরকমভাবে আপনারা কিন্তু বাউন্ন এবং তিপ্পান্ন দুটো দিয়ে আবেদন করতে পারেন। আবেদন করলে কোনো সমস্যা নেই, আপনি এই সব ধরনের কারিগরি প্রতিষ্ঠানে, এমপিভুক্ত কারিগরি প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন। তো আমরা আসি প্রভাষকদের বেতন, পরের প্রশ্ন অষ্টাশি নং প্রশ্ন বলছে প্রভাষকদের বেতন স্কেল কত? প্রভাষকদের বেতন স্কেল হলো নয়তম গ্রেড বাইশ হাজার টাকা এবং তাদের বাসা ভাড়া এক হাজার টাকা, পাঁচশো টাকা আপনার চিকিৎসা ভাতা, তারপরে আপনার পাঁচ পার্সেন্ট প্রণোদনা, সব মিলিয়ে আর কি করে পঁচিশ হাজারের মতো, টেন পার্সেন্ট কেটে রেখে পঁচিশ হাজার টাকার মতো মোটামুটি এমপিভুক্ত শিক্ষকরা প্রথম মাসে পেয়ে থাকেন। সামথিং কম বেশি হতে পারে।
তারপরে বলা হয়েছে উননব্বই নম্বর প্রশ্ন, এমপিভুক্ত কর্মচারীদের কর্মচারীদের ঈদ বোনাস কত পার্সেন্ট? দেখেন, কর্মকর্তাদের ঈদ বোনাস হলো পঁচিশ পার্সেন্ট আর এমপিভুক্ত কর্মচারীদের ঈদ বোনাস হলো পঞ্চাশ পার্সেন্ট। এটি একটি নিয়ম এমপিভুক্ত নীতিমালায় বলা রয়েছে। যারা শিক্ষক রয়েছেন বা সহকারী শিক্ষক, প্রভাষক, ট্রেড ইনস্ট্রাক্টর যারা রয়েছেন, যারা তারা কিন্তু আপনার কর্মকর্তা র্যাঙ্কে রয়েছেন। আর যারা এই যে ষোলোতম গ্রেডে রয়েছেন বা ইবতেদায়ী পর্যায়ে রয়েছেন বা অফিস সহায়ক, আয়া, এরা কিন্তু তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী যারা রয়েছেন, যেগুলো কমিটির মাধ্যমে নিয়োগ হয়, ওনারা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ঈদ বোনাস পেয়ে থাকেন। তারপরে নব্বই নম্বর প্রশ্ন হলো, এমপিওভুক্ত শিক্ষকেরা কি নির্বাচন করতে পারে? এমপিওভুক্ত শিক্ষকেরা জাতীয় নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, এমপি নির্বাচন সহ কমিশনার নির্বাচন বা মেম্বার নির্বাচন, এ ধরনের কোনো জাতীয় নির্বাচনে ওনারা প্রার্থী হতে পারে না। প্রার্থী হলে ওনার এমপিও পদ স্থগিত হবে, কিন্তু আগে এটি হওয়ার সুযোগ ছিল। এবং এমপিওভুক্ত যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, কোনো প্রার্থীর পক্ষে প্রচারণাও চালাতে পারবে না, এরকমই এমপিও নীতিমালায় নতুন করে বলা রয়েছে দুই হাজার চব্বিশ সালের। তো এ হলো আমাদের শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন ও উত্তরের পর্ব নং নয়ের সমাপ্তি। তো যারা ইতিপূর্বে আগের পর্বটি দেখেননি তারা দয়া করে দেখে নেবেন, এবং কি আমাদের এই এর বাহিরে যাদের আরও উনিশতম শিক্ষক নিবন্ধনের সাজেশন বা অন্যান্য বিষয় জানতে হবে, আমরা পেইড কোর্স চালু করেছি, মাত্র দুইশো টাকার বিনিময়ে এক মাস আমরা সেবা দিব। এই সেবা পাওয়ার জন্য আমাদের কমেন্ট করবেন, আমরা বিকাশ নম্বরটি দিয়ে দিব এবং আপনার নম্বরটি সেভ করে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের ফোন করে সব ধরনের সেবা নিতে পারবেন এবং সাজেশন সহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।